হ্যালো, আসসালামু আলাইকুম। তো যারা YouTube এ আছো জয়েন করো, দেখি তোমাদের সাথে গল্প করি, কারণ কেউ আছো কি না YouTube এ। আর আমি কিছুক্ষণ আগে অফিস থেকে আসছি, আর তার আগে মনে হয় ইন্ট্রোডাকশন দিতে হবে, কারণ অনেকে এসে জিজ্ঞেস করো যে তোমার নাম কি। তো আমার নাম হলো সুরভি, Shurovi Bahar, আর এটা আমার channel. তো চলে এলাম লাইভে লাইভে। হ্যালো, যারা আছো YouTube এ জয়েন করে ফেলো, তোমার সাথে গল্প করতে করতে কথা বলবো। এই জায়গাটা লাইনটা disturb. Hello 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 hello, কেউ থাকলে জয়েন করে ফেলো। আর আজ কেমন গরম পড়েছে? আমি ওয়েদার ফোরকাস্টটা দেখেছিলাম যে কি দেখলাম, ওয়েদার ফোরকাস্ট দেখলাম শনিবার থেকে কন্টিনিউস পাঁচ দিন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কি মানে ঢাকা হচ্ছে না নাকি সব জায়গায় হচ্ছে আমি ঠিক বুঝতেছি না, কারণ আমাদের এখানে কোনো বৃষ্টি নাই, কিন্তু বাতাস আছে, টুকিটাকি একটু একটু বাতাস হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমি এটাই বুঝতে পারলাম না যে নিউজে যা দেখলাম আসলে তার সাথে সত্যটা সত্যটা কতখানি, মানে মোটেও সত্যতা পাচ্ছি না। নিউজে দেখলাম যে সাত দিন বৃষ্টি হবে, পাঁচ দিন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো খোঁজ খবর নাই। তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করছো, লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও তোমরা। আর আমার কি বাইরে দরজাটা লাগালে ভালো হবে? কে এখানে? হ্যাঁ, কাউরে খুঁজেন? কাউরে খুঁজতেছো? তাহলে কাউরে খুঁজতেছো? তো যারা আছো তারা জয়েন করে ফেলো। আমি বিকেলবেলা, আচ্ছা টিজে বস নো, আচ্ছা হ্যালো, আচ্ছা হ্যালো, হাই হাই। তো তো তোমরা যে যেখান থেকে আছো একটু কমেন্টস করে জানিয়ে দাও যে কোথা থেকে আছো। আমি ঢাকা, ঢাকা ডেমরা থেকে।
চা খেতে খেতে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, তো চলে এলাম। শোনা যাচ্ছে কি না একটু কাইন্ডলি কমেন্টস করে জানিও। নাম কি আমার? আচ্ছা, খুব সুন্দর কোশ্চেন। এই জন্যই কিছুক্ষণ আগে আমার ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম যে আমার নাম সুরভি, Shurovi Bahar. আর যে চ্যানেলটার মধ্যে আমি আছি এটা আমার channel. তো আমি এটাই বুঝি না, সবাই এসে আমার নাম জিজ্ঞেস করো, অথচ আমার নাম আমার চ্যানেলে কিন্তু তোমরা আমাকে দেখতে পাচ্ছ। Sharif bro, your voice is very low. Okay, আমার মনে হচ্ছে আমার লাইনটা কোনো প্রবলেম হচ্ছে আমার, কারণ আমার ওয়াইফাই লাইনটা যেখানে। আচ্ছা, আমি তোমাদের একটু কাছাকাছি চলে আসি, তাহলে হয়তোবা শোনা যাবে। আচ্ছা, তো এখন শোনা যাচ্ছে কিনা একটু বলো। Hello hello hello, mic testing, hello. তো আমি অফিস থেকে আসলাম, এসে একটু আমার সাধারণত বিকেলবেলা একটু চা খেতে হয়, তো অফিস থেকে আসার পরেই ভাবলাম যে একটু চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করে নেই। আর আমি তো রাত্রে একবার লাইভে আসি, সেটা হলো অনেক রাতে মোটামুটি। আর আমি ফ্রেশ হয়েই বসে গেলাম, চা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে গল্প করে নেই। আর ওকে নাও, ওকে ঠিক আছে, thank you. তো শরীফ, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাবে প্লিজ, কোথা থেকে দেখছো। আর যারা কারা বলো তো আমার মতো যে গরমের সময় দুধ চা ছাড়া থাকতে পারো না? আমি কিন্তু এই গরমের সময়ও দুধ চা ছাড়া থাকতে পারি না, আমার এই গরমেও দুধ চা প্রয়োজন লাগে। আচ্ছা, নাম কি তোমার? আমার নাম হলো সুরভি। হ্যাঁ, সুরভি, Shurovi Bahar. আর তুমি যে চ্যানেলটা দেখছো এটা আমার channel. Pampa Baidya, hi, hello hello Pampa, hello, how are you? কোথা থেকে বলছো Pampa? How are you Pampa? আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আপু। আচ্ছা, সিরাজগঞ্জ কোথায় বলো তো? সিরাজগঞ্জ আমার খুব কাছের একজন ভাইয়া থাকে, আমার কলিগ, ওনার বাড়ি সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জটা আমার কাছে। পম্পা বৈদ্য, কাটা বাগান। আচ্ছা, কাটা বাগান এটা কোথায় একটু বলবে? কাটা বাগান আমার নামটা ঠিক আমার কাছে পরিচিত না, একটু বলবে যে কোথায় থেকে এটা, কাটা বাগান কোথায়? রাহিদ অলওয়েজ, আচ্ছা, hi, hello hello Rahid, how are you?
এই গরমেও আমার এক কাপ দুধ চা না হলে কিন্তু হয় না। বনগাঁ, আচ্ছা। পম্পায় প্লিজ একটু বলবা বনগাঁটা কোথায়? আমি না বনগাঁটাও চিনি না। তুমি কি কলকাতা থেকে? আমি কিন্তু Bangladesh এর ঢাকা ডেমরা থেকে। সুবর্ণা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু কেমন আছো আপু? তুমি তো আজকে আমার লাইভে চলে আসছো। Rahid I am fine, thank you. ভালো থাকো, সবসময় ভালো থাকো, পরিবারকে নিয়ে ভালো থাকো। What about you? I am also fine এবং ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, পরিবারের সবাই ভালো আছে। গতকালকে পরীক্ষাটা খুব খারাপ হয়েছে, তো ওই হিসাবে ভালো নাই। এক্সক্লুসিভ, তুমি কি জব? হ্যাঁ আমি জব করি, আমি একটা ব্যাংকে আছি, আমি একটা ব্যাংকে জব করি, তাও সেখানে আমি প্রায় ছয় বছর ধরে করছি। তুমি কি করো? টিজে বস এক্সক্লুসিভ, তো এক্সক্লুসিভ মিস্টার তুমি কি করো? ভালো, thank you. যারা আজকে জয়েন করেছো তারা কি সাবস্ক্রাইব করেছো? সাবস্ক্রাইবটা করে দিও, একটা লাইক দিয়ে দিও, মনটা ভালো লাগে সাবস্ক্রাইব করলে, লাইক দিলেও ভালো লাগে, মনে হয় না আমাকে পছন্দ করো। তো আমি কিন্তু গরমে মানে গরম হোক শীত হোক, শীত হলে তো কোনো কথাই নেই, কিন্তু গরমেও এক কাপ চা খাই, আমার এটা খেতে হয়, বিশেষ করে সন্ধ্যায়। সকালে চাটা যেহেতু এখন বর্তমানে অনেক গরম, সকালে চাটা আমি স্কিপ করছি। আর দুপুরের চা, দুপুরেরটা আমি মানে দুপুরে গ্রিন টি খাই, আর রাত হলে আমি আর আর মিল্ক টিটা খাই আর কি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিও। আমি রাতে আরেকবার লাইভ আসবো, আর তখন আমি একটু তোমাদের সাথে একটু বসে গল্প করি। এখন অল্প সময়ের জন্য আসছি, ভাবলাম যে চা খেতে খেতে তোমাদের সাথে একটু বসে যাই। হ্যালো ভাই, অনেক গরম পড়ছে, আর আমি কিন্তু গরমের মধ্যে বাইরে বসে আছি, রুমের এসি ছেড়ে, মানে রুমের মধ্যে এসি ছাড়া আছে, কিন্তু আমি রুমের বাইরে, এটা ডাইনিং এরিয়া, এই যে দেখো পিছনে আমার গেট দেখা যায়, ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়াতে বসে আছে।
কারো কি কারো কিছু বলার নাই আজকে? ইতি আক্তার, তুমি আছো, তুমি থাকবা আমার হৃদয়ে। আচ্ছা ইতি আক্তার, ইতি জাম, তোমার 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 ডাকনাম যেন কি সেদিন বলেছিলে? তোমার ডাকনাম যেন কি, তুমি আরেকবার আসছিলে না? কি যেন বলেছিলে তোমার ডাকনাম? ইতি, ইতি হলো তোমার আম্মুর নাম সম্ভবত। পম্পা বৈদ্য বলো। আচ্ছা পম্পা, হ্যাঁ পম্পা, তোমাকে বলছিলাম তুমি কি কলকাতা থেকে? কলকাতা বনগাঁ, কাটাবন, কাটাবাগান, ঠিক আছে? সম্ভবত কলকাতা থেকে তুমি। আমার নাম মিরাজ। হ্যাঁ তোমার নাম মিরাজ, দেখছো আমার কাছে মনে হয়েছে যে আমি তোমার সাথে কথা বলছি। মিরাজ, সেদিন তুমি একটা দুটা কমেন্টস করে চলে গিয়েছিলে। এলোমেলো চুল আপু আমার। আচ্ছা এলোমেলো চুল তো থাকবেই, বাইরে থেকে আসছি আমি, একটু ফ্রেশ ট্রেশ না হয়ে মোটামুটি বসেইছি। আচ্ছা তো বুঝতে পারলাম পম্পা তোমার বাসা কলকাতা, কারণ কলকাতা না হলে, কারণ যেটা বলছো যে কাটাবাগান তারপরে বনগাঁ, আমি এই নামগুলি সাধারণত কলকাতাতেই শুনেছি। রিয়াদ তুমি কি করছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয় নাই জানো, কষ্টের বিষয়। কারণ গতকাল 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 হ্যাঁ গতকালকেই আমি নিউজে দেখলাম শনিবার থেকে টানা বৃষ্টি হয়ে যায়। আমি তোমাকে চিনতে পারি নাই। ও তুমি আমাকে চিনতে পারো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে চিনতে পেরেছি। শরীফ ব্রো, টানা বৃষ্টি কিন্তু আমাদের এখানে হয় নাই, বল সকালে হয়েছে। ও তোমাদের এখানে সকালে হয়েছে, আচ্ছা আমাদের এখানে হয় নাই। চট্টগ্রামে একটু বেশি বৃষ্টি হয়, চট্টগ্রাম সিলেট এই এই জায়গাগুলিতে, কারণ এখানে গাছের সংখ্যা অনেক বেশি। আর আমাদের ঢাকায় তো গাছের সংখ্যাটা কম, যে কারণে দেখা যায় বৃষ্টি হয় না। চাটা শেষ করলাম। সুন্দর চুলগুলো কেয়ার করবেন আপু। আর কেয়ার কেয়ার করার সময় আছে? সকালবেলা অফিসে যাই, সন্ধ্যায় আসি, তারপর রান্না বান্না। সকালে নিজেই দেখতো দেখলে যে তোমার সামনেই মোটামুটি সবজিগুলি কুটলাম, দেন রান্না করলাম, তারপরে অফিসের জন্য বের হলাম। আর আজ রোববার, রবিবার, রবিবার ব্যাংকের মধ্যে একটু মানুষ ঝাঁপায়া পড়ে। রবিবারে মানুষ অ্যাকাউন্ট ক্লোজ করতে হলেও মানুষ রবিবার আসে, মানুষ নতুন অ্যাকাউন্ট ওপেন করতে রবিবার আসে, স্টেটমেন্টের জন্য মানুষের রবিবার আসতে হয়, সলভেন্সির জন্য মানুষের রবিবার আসতে হয়, আর কি কি ও অ্যাকাউন্টে ব্যালেন্স জানতে হলে রবিবার আসতে হয়, তারপরে আর কি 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 জানো, অর্ডার করতে হলে মানুষ রবিবার আসে। সারাদিন তোমাকে দেখছি আজকে অসংখ্য জনের মতো, অসংখ্য জনের মতো লাগছে। আচ্ছা ঠিক আছে, না যেভাবেই আছে থাকুক না, মানে কেটে ফেললেও তো মানে যত্ন হয়ে গেল, মানে যেভাবেই আছে থাকুক, সমস্যা কি। বিজয় অফিসিয়াল, আচ্ছা তো আমি না তোমার কমেন্টসটা ঠিক পড়েছি কিন্তু বুঝি নাই, এই জন্য কোনো অ্যান্সার করতে পারি নাই। বাতাস আছে বাইরে, বাতাস পাচ্ছি, ইচ্ছে করছে ছাদে যাই। কত বড় করবেন আর চুলগুলো? মাই লাভ আপু কিচ, আমি কিচ, আচ্ছা আমি কিচ কত যতটুকু বড় হইতে পারে আর কি, হ্যাঁ যতটুকু বড় হতে পারে ততটুকু বড় করি, সমস্যা কি। বেশি বড় হয় নাই তো এখনো, বেশি বড় হয় নাই। Bangladesh এ কালকে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, আজকেও হবে এগারোটা তিরিশের সময় টিভিতে দেখছি। কালকে প্রচুর ঝড় হয়েছে, আমি কোথায় ছিলাম তাইলে? আমি তো দেখি নাই। আজকে এগারোটা তিরিশের সময় টিভিতে দেখছি। কিন্তু মিরাজ তুমি তুমি কি Bangladesh এ থাকো না? আপু তোমার চা খাওয়া দেখে আমারও লোভ হলো যে চা খেয়ে আসি। হ্যাঁ চা খাও, চা খাও, চা খাওয়া ভালো, অন্তত একদিনে একবার চা খাওয়াই যায়, যত গরম লাগুক। Thank you Riyad, আমার সাথে কথা বলে ভালো লাগে। কারণ কি জানো? কারণ আমি তোমাকে বুঝি, তোমার মনটা বুঝি, এই কারণে আমার সাথে তোমার কথা বলতে ভালো লাগে। আমি বুঝতে পারি যে তুমি আসলে তোমার ভিতরে একটা কোথাও একটা কোনো কষ্ট আছে, চাপা কষ্টটা। যদিও অনলাইনে তোমার চাপা কষ্ট আমি কখনো জিজ্ঞেস করি না, তুমি বললে তোমার আব্বু নাই, তো আমি তোমার কষ্টটা আসলে ফিল করি। তো আজকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা ঠিক আছে মিরাজ, আমি দেখবো সাড়ে এগারোটা বৃষ্টি হয়েছে কিনা, ঠিক আছে। কিন্তু তুমি যে বললা গতকাল ঝড় তুফান কিছু হয়েছে, কিছুই হয় নাই।
গতকাল কিন্তু কিছুই হয়নি। সত্যি আপনার সাথে কথা বললাম ভালো, হ্যাঁ ভালো লাগে, thank you. Subarna Bahar সে কি চলে গেছে? আপু কিছু মনে, আচ্ছা আমার কোনো দুঃখ না, আচ্ছা ঠিক আছে, thank you. তোমার কি পরীক্ষা মিরাজ? আমি সেভেনে পড়ি। আচ্ছা তুমি সেভেনে পড়ো, মাশাল্লাহ। তাহলে ভালো করে পরীক্ষা দাও, ভালো করে পড়াশোনা করো। তুমি ছোট মানুষ, তুমি লাইভে চলে আসছো আমার, তুমি আমার লাইভ দেখো? কখন যে আপু আপনাকে সামনাসামনি দেখবো, বা বা আমাকে সামনাসামনি দেখ, আমাকে তো সামনাসামনি দেখতেছো তোমার, আর লাইভ দেখতেছো মানে তো আমাকে সামনাসামনি দেখতেছো। লাইভ দেখতেছো মানে আমি এখানে বসে আছি, এই কাপটা ধরে আছি, কাপটা নামাচ্ছি, সব কিছু লাইভেই দেখতেছো, আমাকে সামনাসামনি দেখতেছো। মিরাজ তাহলে ভালো করে পড়াশোনা করো আর YouTube কম চালাও, কারণ এই সময় পড়াশোনা করাটা জরুরি দরকার, যেহেতু তুমি ক্লাস সেভেনে পড়ো, তুমি অনেক ছোট, অনেক ছোট মানুষ, এতটুক মানুষ, ঠিক আছে? আর এটা সম্ভবত ইতি আক্তার, এটা সম্ভবত তোমার আম্মু, তাই না? তোমার আম্মুর নাম, আম্মুর ই করতেছো না? আচ্ছা ঠিক আছে। তোমার হাসিটা খুব সুন্দর আপু। Thank you আপু আমার হাসিটা সুন্দর বলার জন্য। কোন হাসিটা ভালো লাগে? অট্ট হাসি, মিসকি হাসি, মুখ বেঁকানো হাসি? আরে আমি ফোন চা হ্যাঁ বুঝতে পারছি, তুমি তো ফোন চালাও না, এই জন্যই তো তোমার আম্মুর ফোন, তোমার আম্মুর ফোন চালাচ্ছ, তাই না? বুঝতে পারছি। তুমি আরেকদিন আসছিলে আমার ইয়েতে, আমার লাইভে, সেজন্যই বললাম। তোমার চুল কাটবো দেখো। হ্যাঁ হ্যাঁ আমি মুসলিম মিরাজ, আমি মুসলিম, মুসলমান। আমি Bangladesh এর ঢাকা থেকে, আমার নাম Shurovi Bahar. বাহারটা শুনে কি মনে হয় হিন্দু? বাহার কিন্তু মুসলিম নাম, ঠিক আছে? তোমার চুল কাটবো রিয়াদ, দেখো তোমার চুল কাটবো, তখন যদি চুল নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাকে বলতে পারবো না, তখন ন্যাড়া করে দিব, ঠিক আছে?
আমরা
হাই হ্যালো, সত্যি আমি যদি আপনার বাসার পাশে থাকতাম তাহলে ঠিকই কাটতাম। তুমি ঢাকা আসবে না? তুমি তো ঢাকা আসবে একদিন, একদিন ঢাকা আসবে, নইলে আমি চট্টগ্রামে চলে আসবো। এসে তোমার বাসা মিরের সরাই না? এসে তোমার চুল কেটে দিব, ঠিক আছে?
হাই হ্যালো, আচ্ছা কেউ একজন কমেন্টস করেছে কুড়া গায়ালা বেঙ্কাটারাজাম বেঙ্কাটরাজাম। আচ্ছা আমি যেভাবে পড়তে পারলাম এভাবে পড়লাম। হাই হ্যালো, কোথা থেকে বলছো? তুমি কি Bangla বুঝো? আমি তোমার ভাষার নাম পড়তে পারি না। তুমি চাইলে হিন্দি বলতে পারো, যে কিনা কুড়া গায়ালা বেঙ্কা টারাজাম, বেঙ্কা টারাজাম আছো, হাই বলছো, তুমি চাইলে হিন্দি বলতে পারো, আমি তোমার সাথে হিন্দিতে কথা বলতে পারবো, কিন্তু বাকি আর বলতে পারবো না। চুল কোথায় কাটবেন তাহলে? তুমি যখন ঢাকা আসবে তখন কাটবো, নাহলে চট্টগ্রামে এসে আমি কেটে দিব, ঠিক আছে? আমি চট্টগ্রামে যখন আসবো, চট্টগ্রামে আমার খালতো বোনের বাসা, ওদের বাসাও তো চট্টগ্রাম খালতো বোনের বাসা কোথায়? মীরের সরাই, ওদের বাসা মীরের সরাই, মীরের সরাই ওদের বাসা ওখানে। তো ওখানে যখন আসবো তখন তোমার চুল কেটে দেবো, ঠিক আছে? তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দাও। রিয়া তো চট্টগ্রাম থেকে। আচ্ছা, এমডি আশরাফুল ইসলাম আপু হাত নাড়িয়ে হাই বলেন। আচ্ছা হাত নাড়িয়ে হাই বলবো, কোন স্টাইলের হাত বলো তো? না ইয়া ওম শান্তি ওমে যখন দীপিকা পাডুকোন এভাবে বলে, গানটা যেন কি, বাহু মে তেরি আজব সি আজব সাজি হ্যায়, দীপিকা পাডুকোনের মতো হাত নাড়লাম, ঠিক আছে? ওম শান্তি ওমের, ওকে। আর শাহরুখ খানের মতো বলতে হইলে শাহরুখ খানের মতো পোজ দিতে হবে আর কি। হুম, আপনারগুলো কাটতে হবে, আমারগুলো কাটতে হবে, আমারগুলো কাটতে হবে না, তোমারগুলো আমি কেটে দিব না। ইস, ওম শান্তি ওমের গানের কথা মনে পড়ে এখন ওম শান্তি ওমের গানটা দেখতে ইচ্ছা করতেছে। শাহরুখ খানের মতো বলেন, ও শাহরুখ খানের মতো, তাহলে তো দাঁড়িয়ে পোজ নিতে হবে, সেখানে দেখা যায় সরিষা ফুলের কোনো বাগান হলে আর কি ভালো হয় শাহরুখ খানের মতো। যদিও ওই পোজ কখনো দেই নাই, শাহরুখ খানের মতো বলেন। শাহরুখ খান নর্মালি ওর বাসার সামনে, মান্যতার সামনে যখন লোকজন গিয়ে দাঁড়ায় তখন এইভাবে সবার জন্য এইভাবে হাত নাড়ে বের হয়ে, বেল একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে দাঁড়িয়ে এইভাবে হাত নাড়ে, এইভাবে হাত নাড়ে, ঠিক আছে? তো ওইভাবে হারুক শাহরুখ খানের মতো হাত নাড়লাম। আর যেটা শাহরুখ খানের পোজ, ওই পোজটা না হয় অন্য কোনো দিন দিয়ে দিব। কোথায় আসবেন? চট্টগ্রাম এক- একবার আসবো, আসলে তোমার সাথে দেখা করব, ঠিক আছে? এমডি আশরাফুল আলম, তুমি কি করো, কোথা থেকে দেখছো? আর তুমি কি ঢাকা থাকো? আর পড়াশোনা করো নাকি চাকরি নাকি ব্যবসা?
ঠিক আছে ইতি আক্তার মিরাজ, হ্যাঁ মুরব্বী মানুষ, ঠিক আছে, তোমার কথা রাখার চেষ্টা করব। ওকে। মিরসরাই কখন আসবেন? কখন আসবো বললাম না, মানে কখনো যদি আসি তারপরে আমি তখন তোমার সাথে দেখা হবে। কারণ আমার ওই যে খালাতো বোনের বাসা ওখানে, তো খালাতো বোন প্রায় সময় বলে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয় না ব্যস্ততার কারণে। যখন যাবো তখন। আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি। আর নারায়ণগঞ্জ কোথায় থাকো তুমি? বন্দর, নারায়ণগঞ্জে তো অনেক বড় এরিয়া। রূপগঞ্জ আছে এদিকে, ওদিকে আছে নারায়ণগঞ্জ কোর্ট কাছারি এরিয়া। নারায়ণগঞ্জ অনেক বড়। নারায়ণগঞ্জ কোথায় থাকো? তাহলে তুমি আমার পাশের এলাকায়, আমার বাসা ডেমরা, তোমার বাসা নারায়ণগঞ্জ। দুজন লাইক দিয়েছে, thank you, তোমরা দুজন লাইক দিয়েছো। দুজনের মধ্যে কে কে হতে পারে? ফ্লাইওভার উপর গাছ, ফ্লাইওভার ফ্লাইওভার উপর গাছ লাগাও কি ভাসমান গাছ লাগাও যেটা কেউ দেখতে পারবে না? হ্যাঁ, ভাসমান গাছ লাগাও ফ্লাইওভারে। তোমার বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ি, আচ্ছা ঠিক আছে। মিরেশ্বরে ফটিকছড়ি কতটুকু কতটুকু দূরত্ব? যখন আসবো তখন তোমার সাথে দেখা হবে। আচ্ছা আশরাফুল আলম, তুমি বললে ফ্লাইওভারের উপর গাছ লাগাও। আচ্ছা ফ্লাইওভারের উপর গাছ লাগাও, তাহলে দেশে এত গরম কেন? তুমি তো ফ্লাইওভারে অদৃশ্য গাছ লাগাইতেছো, ঠিক আছে, তারপরে তো দেশে এত গরম কেন? আমরা দৃশ্যমান গাছ দেখেও গরম উপভোগ করি, আবার অদৃশ্য গাছ তুমি লাগাইতেছো, তারপর আবার গরম। নারায়ণগঞ্জ চাষারা পঞ্চবটি, আচ্ছা পঞ্চবটি, ও আমার একদম পাশের এলাকায়। তোমার ঠিকানা আমি দেখে ফেলছি, তুমি নারায়ণগঞ্জ চাষারা পঞ্চবটি। চাষা কোন কোন স্কুলে পড়ো তুমি? Thank you Riyad. Miraj, তুমি কোন স্কুলে পড়ো? নারায়ণগঞ্জ চাষারা, চাষারায়, চাষারাতে পড়ো নাকি পঞ্চবটিতে পড়ো? ভালো, শুন পঞ্চবটি, পঞ্চবটি ভালো এরিয়া, সুন্দর এরিয়া। যদিও সেটাখানে ওখানে বেশ মানে সন্ত্রাসী কার্যকলাপ ভালোই আছে। তুমি আমার পাশের এলাকাতেই থাকো। আশরাফুল আলম, ফ্লাইওভারের উপরে গাছ লাগাই, তারপরে বলেন যে গাছ লাগিয়ে কি করেন ফ্লাইওভারের উপর? তাহলে বৃষ্টি হয় না কেন? এত এত অদৃশ্য গাছ লাগাচ্ছেন ফ্লাইওভারে। তো আমি গাছ, অনেক গাছ দেখলাম যেগুলি কিনা অদৃশ্য ছিল, কিন্তু সেই গাছগুলি কোথায় এখন? গাছে বৃষ্টি কই? বেশি করে গাছ লাগালে তো বৃষ্টি হবার কথা।
ফটিকছড়ি, হ্যাঁ তোমাদের এরিয়া তো অনেক সুন্দর। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমি কখনো যাই নাই। যারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তারা সবাই বলে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভিতরে অনেক পাহাড় আছে এবং এরিয়াটা খুবই সুন্দর। আমার সেখানেও যাওয়ার একটু ইচ্ছা আছে। তো তোমরা যারা আছো, হ্যাঁ আপু অনেক সুন্দর। ঠিক আছে, আমি পরবর্তীতে কিছুক্ষণ পরে দশটার পর দিকে আবার লাইভে আসবো। আর ততক্ষণের জন্য বাই, কারণ আমি চা খেতে খেতে আসছিলাম, যেহেতু আমি অফিস থেকে আসছি, ভাবলাম একটু গল্প করেই নিই লাইভে। তো আমি দশটার দিকে আসবো, ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। যেহেতু আমার অনেক গরম লাগতেছে, আমি এসি রুমে যাই, এসি আমাকে ডাকতেছে। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, tata, bye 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 bye.